নমস্কার, স্পিরিচুয়াল ডেস্টিনেশনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের পার্টনারের জন্য রিডিং করব। আপনাদের পার্টনারের কি কারেন্ট ফিলিংস চলছে আপনার প্রতি এবং সে কি অ্যাকশন নিতে চায় দেখব। কারেন্ট এনার্জি চেক করব। General কালেকটিভ এটা রিডিং, সুতরাং যে যতটুকু রেজোনেট করবে ততটুকু কিন্তু আপনার। জোর করে রেজোনেট করতে যাবেন না, সবার সাথে কিন্তু রেজোনেট হয় না। সো আপনার এনার্জি আমি চেক করব, যদি আপনার সাথে মিলে যায় তাহলেই রিডিংটা আপনার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকটা দিন গ্যাপ হয়ে গেল, প্রায় এক সপ্তাহের বেশি আমি আসতে পারিনি। গণেশ পুজো ছিল এবং আরও অনেক কাজের জন্য আমি আসতে পারিনি। তবে আপনাদের সেই কথা রেখে দিয়েছিলাম যে আসবো, দেরি হলেও আসবো। Thank you so much যারা আমার এই ভিডিওর জন্য অপেক্ষা করেন। প্রত্যেকের প্রত্যেকটা মানুষ যারা স্পিরিচুয়াল ডেস্টিনেশন ফ্যামিলিতে আছেন, প্রত্যেকের জীবনে অর্থ, সম্পদ, সমৃদ্ধি আসুক। আপনারা অনেক অনেক বেশি জীবনে উন্নতি লাভ করুন এবং আপনাদের জীবনে যেন সব ইচ্ছা পূরণ হয় সৎভাবে। Thank you so much divine universe. মা তারার বার্তা দেখে নেব আজকে কি বলতে চাইছে ইউনিভার্স। যারা যারা ট্যারোট কোর্স করতে চাইছেন, আমি লাস্ট এই পুজোর আগে অবধি আমি বুকিং নিচ্ছি। যারা বুকিং করতে চান অবশ্যই কিন্তু nine six seven four eight three zero one nine থ্রিতে যোগাযোগ করুন। এবং পুজোর আগে যারা বুকিং করছেন তারা কিন্তু যে ডিসকাউন্ট ফি স্ট্রাকচার পাচ্ছেন সেটা কিন্তু পরবর্তীকালে থাকবে না, সেই জন্য পুজোর পরে সেটা চেঞ্জ হয়ে যাবে এবং সেটা বেড়ে যাচ্ছে। সো এখানে যেটা আমি বলবো, আমার যতটা শিক্ষা, যতটা জ্ঞান আমার প্রাপ্ত হয়েছে, যতটা সাধনা দ্বারা আমি প্রাপ্ত করেছি, আপনাদের ওপর সেই জ্ঞানকে বিস্তার করতে চাই। যদি আপনারা মনে করেন ট্যারোট শিখবেন সৎ উপায়ে, সৎভাবে, সৎ মানুষের কাছে, তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। কর্ম কাউকে পিছন ছাড়ে না, সুতরাং কর্মে আমি বিশ্বাসী, সুতরাং যে কথা দেব সে কথা রাখবো। Thank you so much divine universe. দেখে নেব কি চলছে। এবং যারা রিডিং নিতে চাইছেন personal reading, nine six seven four eight three zero one nine থ্রিতে যোগাযোগ করুন, আপনাদের রিডিং আপনারা পেয়ে যাবেন। Thank you so much. দেখে নেব আপনাদের কি এনার্জি চলছে।
ওকে, আপনারা অতিরিক্ত না বেশি বার্ডেন ফিল করছেন, ঠিক আছে? যারা যারা এখানে দেখছেন অনেকেই আছেন যাদের প্রচুর পরিমাণে একটা বোঝা বা দায়িত্ব বলুন, কর্তব্য বলুন, সব কিছু নিয়ে আপনি এতটাই বেশি স্ট্রেস হয়ে গেছেন যে এখন চাইছেন সেই সমস্ত স্ট্রেস থেকে বেরিয়ে একটু স্বাধীনভাবে নিজের জীবনযাপন, জীবনটাকে একটু স্বাচ্ছন্দ্যময়ভাবে উপভোগ করতে। কারণ অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে আপনি অনেক মানুষের জন্য করেছেন, নিজের মনের মানুষটার জন্যও করেছেন, কিন্তু আপনি সেই ধরনের কোনো রেজাল্ট পাননি। সো এখন আপনি মনে করেছেন যে আর পারছি না, আর পারছি না কথাটা আমি জানি না অনেকের মধ্যে দিয়ে এলো যে সত্যি আমি আর পারছি না, আমি একটু চাই নিজেকে স্পেস দিতে, নিজেকে টাইম দিতে, ঘুরতে যেতে, ভালো লাগছে না আর, ঠিক আছে? কারা কারা এই এনার্জিতে আছেন বলবেন। তাদের বলা হচ্ছে আপনারা না চুপচাপ বসে থাকবেন না, আপনাদের কাজগুলো আপনারা করে যান। আপনার যথেষ্ট বুদ্ধি আছে, আপনার মধ্যে যথেষ্ট স্কিল আছে, জ্ঞান আছে, আপনাদের মধ্যে প্রচুর পরিমাণে মানুষকে সাহায্য করার মতো ক্ষমতা রয়েছে। তো যেটা আপনার দ্বারা সম্ভব সেটা আপনি করুন, আপনাকে সেটা করতে বলা হচ্ছে। আপনার যতই স্টাক সিচুয়েশন থাকুক না কেন, আপনার রিলেশনশিপ যতই খারাপ থাকুক না কেন, আপনি একটু নিজের কথা ভাবুন, ঠিক আছে? কারণ দেখুন এখানে অনেকের মনের অবস্থা ভালো নেই, একেবারেই ভালো নেই। দেখুন আপনারা তো একটা জিনিস আমি বলি, সব কিছু তো আমাদের নিজেদের হাতে থাকে না, ইউনিভার্স কিন্তু আমাদেরকে চালনা করে। তা আমার যদি এই সময়টা এখন খারাপ গিয়ে থাকে বা আপনাদের যদি সেই সময়টা খারাপ গিয়ে থাকে, তাহলে সেখানে আপনাকে বুঝতে হবে কিছু না কিছু শিক্ষা আপনি পেতে চলেছেন, যার জন্য আপনি এই পরিস্থিতির সাথে মোকাবিলা করতে হচ্ছে আপনাকে। টাইপ অফ অনেকের না মানে মনের মনের অবস্থাটা এতটাই খারাপ যে মনের এগেনস্টে গিয়ে আপনাকে হয়তো কোনো কিছু করতে হচ্ছে, যে ইচ্ছা করছে না, কিন্তু এই যে বার্ডেন বললাম, দেখেছেন বার্ডেনের কার্ড, যে ইচ্ছা করছে না কিন্তু সেটা করতে হবে, এইরকম একটা ব্যাপার বা সিচুয়েশান। আপনার পরিবেশ, আশেপাশের পরিবেশ হয়তো নেগেটিভ হয়ে গেছে, কিন্তু আপনি তারপরেও ভাবছেন যে এত করলাম, এত দিলাম, এত এক্সপেক্ট করছেন। এক্সপেক্ট করাটা স্বাভাবিক ব্যাপার, আমি অস্বাভাবিক বলছি না, বাট একটু আধ্যাত্মিক হন, একটু মেটেরিয়ালিস্টিক দিকগুলোকে সরিয়ে দিন জীবন থেকে। আপনার এখন নিজেকে বোঝার সময় হয়েছে। আপনি কে, আপনার পরিচয় কী, আপনার আত্মার পরিচয় কী, সেটা জানুন, নিজেকে বুঝুন, ইনার ওয়ার্ক করুন। কারণ প্রচুর বার্ডেন আপনি পেয়েছেন। এবার এবার কিন্তু আপনার এবার সময় হয়ে এসেছে নিজের কথা ভাবার, নিজের কথা ভেবে জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে আপনি কাজ করুন। অনেকের এখানে কিন্তু মানে হঠাৎ হতে পারে অফিসিয়াল ক্ষেত্রে কোনো প্রবলেম ক্রিয়েট হয়েছে। এখানে প্রবলেম অবশ্যই ক্রিয়েট হয়েছে আপনাদের লাইফে, না হলে এতটা বার্ডেন ফিল আপনারা করতেন না, বা এরকম মনে হতো না যে এত তো করলাম, তাহলে আর কি পেলাম, কি হলো। শুনুন, জগৎ সংসারের মানুষের কাছ থেকে না কোনো কিছু আশা করবেন না। মানুষ নামক যেসব প্রাণীরা ঘুরে বেড়ায়, তারা কিছু প্রাণী ভালো হয়, কিছু খারাপ হয়। যত টক্সিক আপনাদের জীবনে থাকবে মানুষ, তত কিন্তু আপনাদের সমস্যা বাড়বে, কষ্ট বাড়বে, দুঃখ বাড়বে। এগুলো আপনার এনার্জিকে ড্রেন করে দেবে, এনার্জিকে নষ্ট করে দেবে। তো সেটা আপনি নিশ্চয়ই চান না। তাহলে সেই টক্সিক মানুষগুলোকে আস্তে আস্তে জীবন থেকে সরিয়ে ফেলতে শিখুন, কারণ এখানে নাইট অফ সোর্স এসছে। আপনার লাইফে আপনাকে ডিসিশন নিতে হবে কে কোন মানুষগুলোকে আপনার প্রায়োরিটি দেওয়া দরকার, কোন মানুষগুলোকে আপনি প্রায়োরিটি দেবেন না। এক্সপেকটেশনসটা একদম কমিয়ে দিন, কারণ এক্সপেক্ট করবেন না। একমাত্র যদি এক্সপেক্ট কিছু করার থাকে তাহলে সেটা ভগবানের কাছে এক্সপেক্ট করুন। খারাপ যদি হয় আপনার সাথে, সেটাও ভগবান আপনার ভালোর জন্যই করছে। আর যদি বলেন খারাপ হবে ভালোর জন্য, কেউ মারা গেছে দিদি, তাহলে ভালোর জন্য কী করে হলো? দেখুন, সেটা একদম মানে বিষয়টা একদম অন্যরকম। কিন্তু যদি আপনি মনে করেন যে আমাকে বাঁচতে হবে, বাঁচতে গেলে আমাকে তো চলতে হবে, তাহলে আমি কেন নেগেটিভভাবে চলবো, আমি পজিটিভটাকেই গ্রহণ করব। তার জন্য আমাকে যদি যুদ্ধ করতে হয় বা লড়াই করতে হয় তাহলে তাই করব। ঠিক আছে? দেখেছেন, বলতে বলতে কার্ড আসছে। আমার কার্ড তো আমার মানে কথার ইয়েতেই চলে আসে। সো যুদ্ধ করতে হবে মানে পরিস্থিতি যতই কঠিন না থাক থাকুক না কেন, সিংহ যতই হিংস্র হোক না কেন, তাকে বশে আনার কিন্তু কৌশল আপনার ভেতরেই রয়েছে। কথাটা একটা উদাহরণ দিলাম। পরিস্থিতিটার বশে আনার কৌশল বা ক্ষমতা বা ডিভাইন পাওয়ার আপনার ভেতরে রয়েছে। সেই পাওয়ারটাকে নষ্ট হতে দেবেন না, সেই পাওয়ারটাকে হারিয়ে যেতে দেবেন না, কারণ মা আপনার সাথে যুক্ত আছেন। যারা ভক্তি করেন মাকে, ভক্তি ভরে মাকে ডাকেন, আপনারা সেখান থেকে বেরিয়ে এসে কান্নাকাটি করছেন, মাকে ডাকছেন এবং কোথাও না কোথাও নালিশ করছেন। কেন?
আপনি যদি মায়ের ভক্ত হয়ে থাকেন, মায়ের সন্তান হয়ে থাকেন, তাহলে আপনার তো সেটা বোঝা উচিত যে মা শাসন করে সেটা কিন্তু আপনার ভালোর জন্য। আর মায়ের শাসন কিন্তু খুব কঠিন হয়। তা এই ডিভাইন ইউনিভার্সের মাদার আপনাদেরকে এটাই বলছে যে মনের শক্তি আপনার যথেষ্ট বেশি, সেই শক্তিকে জাগরিত করুন। হিলিং করার টাইম এখন আপনার। যারা মনে করছেন স্টাক সিচুয়েশনে, আপনাদের জন্য আজকে এটাই প্রধান বার্তা, আপনারা নিজেকে হিল করুন। কারণ পরিস্থিতি যা থাকবে সেটা চেঞ্জ হয়ে যাবে, সেটা পরিস্থিতি ভালোর দিকে এগাবে। কখনো একটা সময় বা একটা পরিস্থিতি বা কোনো কিছুই স্থায়ী থাকে না, ঠিক আছে? পরিবর্তনশীল। আপনার মধ্যে ভগবানের পাওয়ারটা রয়েছে, আপনার মধ্যে ক্ষমতা রয়েছে, সেটাকে আপনারা চোখে দেখতে পাচ্ছেন না। হতে পারে কোনো মানুষের স্পেল ওয়ার্কের দ্বারা আপনার ক্রাউন চাকরার ওপর অ্যাটাক হয়েছে, যারা যা আপনার আধ্যাত্মিক জ্ঞানগুলোকে নষ্ট করে দেওয়ার চেষ্টা হয়েছে, এটাও হতে পারে। সো এই এনার্জিতেও যদি আপনি থেকে থাকেন, এম্পেরর, আপনার নিজের জায়গা, আপনার নিজের সিংহাসন, আপনার নিজের কষ্টার্জিত কি বলবো পথ বলুন, যেখানেই আপনি থাকুক না কেন থাকুন না কেন, যে ফিল্ডেই আপনি থাকুন না কেন, আপনার যে কষ্ট করে যে জায়গাটা অর্জন করেছেন, সেটা যে যে স্থানেই হোক, যে ক্ষেত্রেই হোক, যে পরিস্থিতিতেই হোক, সেখানে আপনাকে ডাঁটকে বলে না, ডাঁট, ডাঁটের সাথে থাকবেন। অবশ্যই সেটা শান্তভাবে, রাগ বাড়তে পারে এই সময়, জেদ বাড়তে পারে, কিন্তু তার উপর কন্ট্রোল করতে বলা হচ্ছে, ঠিক আছে? সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন, নচেত আপনার পরিবারে কিন্তু সমস্যা হতে পারে। হুম, তো দেখে নেব এবার আপনার পার্টনার কি চাইছে, পার্টনারের এনার্জি কি আছে। যারা যারা এই পরিস্থিতিতে রয়েছেন তাদের পার্টনারের কি অবস্থা। পার্সোনাল রিডিংয়ের জন্য nine six seven four eight three zero one nine থ্রিতে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। আপনারা অনেকেই কিন্তু এই সমস্ত কষ্ট থেকে বেরিয়ে আসতে অনেকেই হিলিং সেশন জয়েন করছেন। আপনারা কিন্তু খুব ভালো রেজাল্ট পেতে অবশ্যই কিন্তু হিলিং সেশন জয়েন করুন। নাইন নাইন পোর্টাল আসছে, নাইন নাইন পোর্টালে আপনারা যারা ম্যানিফেস্ট টেকনিক করে আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যদি আপনারা মনে করেন যে নিজের জীবনকে, জীবনের নাইন নাইন পোর্টালের দরজা ওপেন করবেন এবং সেটা ভাগ্যের চক চক্রে যাতে খুব সুন্দরভাবে আপনার জীবনে আধ্যাত্মিকভাবে আপনার জীবনে সব কিছু যাতে ভালোভাবে আসে, আপনার ম্যানিফেস্ট যাতে পূরণ হয়, তাহলে কিন্তু অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের এইট এইট পোর্টালে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া গেছে। যে মানুষটা বহুদিন ধরে যোগাযোগ করছিল না, সেই মানুষের যোগাযোগের কথা কিন্তু আমাকে আমার ক্লায়েন্ট জানিয়েছে এবং তাই সেটা আমি কিন্তু পোস্টে পাঠিয়েওছি, আপনারা দেখবেন সেটা, ঠিক আছে? এইট এইট পোর্টালে কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছে এবং আপনারাও পাবেন। তার জন্য চুপচাপ বসে না থেকে আপনারা সেই দরজাটাকে ওপেন করার জন্য যদি সাহায্য নিতে হয় তাহলে অবশ্যই nine six seven four eight three zero one nine থ্রিতে যোগাযোগ করবেন। আমি আপনাদের অরাকে ক্লিন করে আপনাদের এই ডোরটা ওপেন হতে সাহায্য করব। Thank you so much. Healing session join করুন, হিলিং সেশনে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। দেখে নেব আর কি আসছে। ওকে, এই পার্টনারের প্রচুর ইগো আর জেদের কারণে আপনার সাথে সম্পর্ক ঠিকঠাকভাবে থাকছে না, ব্লক সিচুয়েশন আপনাদের চলছে। এই মানুষটা কিন্তু ইমোশনালি আপনাকে ভালোবাসে, ইমোশনালি আপনার প্রতি অ্যাটাচড, ইমোশনালি আপনার সাথে ব্যালেন্স করে চলতে চায়। কিন্তু এনার ইমোশনালের ব্যাপারটা দেখুন, এনার না হিলিং চলছে। এনার ইমোশনটা যেহেতু উনি নিজে বুঝতে পারছেন আমার ইমো আমি ইমোশনালি কিন্তু অ্যাটাচড নই আপনার সাথে, ঠিক আছে? উনি কিন্তু নিজে বুঝতে পারছে, বা ইউনিভার্স কোথাও না কোথাও, এঞ্জেলসরা কোথাও না কোথাও বোঝাচ্ছে যে এই মানুষটা আপনার সাথে ইমোশনালি কিন্তু অ্যাটাচ হতে পারছে না। সেটা তার কাছে কোনো সাইন, সুইচার এইসব ধরনের কিছু আসছে যেটা দ্বারা সে বুঝতে পারছে যে আপনি তাকে কতটা ভালোবাসেন, এবং সেই জন্য কিন্তু সে এই ইগোটাকে ছেড়ে এবার কিন্তু ফেমিনাইন এনার্জিতে আসতে চাইছেন, যেটা কেয়ারিং হয়, যে জায়গাটা আপনার খুব নরম, যে আমাদের ইনার ফেমিনাইন যে ব্যালেন্স বলে, সেই জায়গাটা কোথাও না কোথাও আসছে বা আসার কথা উনি মনে করছেন। আসছে বলতেই চলে এলো নাইট অফ ওয়ান্ডস। দেখুন ঘোড়ার ওপর পিঠে চড়ে আসছে। কার কাছে আসছে না আপনার কাছে। এই সম্পর্কের গ্রোথ আনতে, এই সম্পর্ককে নতুনভাবে শুরু করতে, এই সম্পর্কে একটা স্পার্ক, একটা ফায়ার এনার্জি কাজ করছে। এই সম্পর্কের মধ্যে প্রচুর প্রচুর অ্যাট্রাকশন কাজ করছে। এই সম্পর্কের মধ্যে আপনার প্রতি, হ্যাঁ, তার ভালোবাসা আরও বেড়ে যেতে দেখা যাচ্ছে। এখানে এই মানুষটি বাই প্রফেশন উনি অ্যাস্ট্রোলজার হতে পারেন, ট্যারো গাইডার হতে পারেন, উনি হতে পারেন কোনো টিচার, কোনো পথ প্রদর্শক, এরকম মানুষ। উনি ওনার মনকে না কন্ট্রোল করার প্রচুর পাওয়ার আছে। মানে উনি যে কোনো পরিস্থিতিকে ইমোশনালি হ্যান্ডেল করতে খুব ভালো পারেন। মানে নিজের মনকে নিয়ন্ত্রণ করে রেখে বাস্তবটাকে প্রদর্শন করে। যে জায়গাটা মানে ওনার মন বোঝা কিন্তু খুব কঠিন, উনি কিন্তু সেটা বুঝতে দেন না। ওনার এখন যেটা চিন্তা, উনি উনি আইদার উনি কোনো গাইডারের কাছে গিয়ে গাইডেন্স নিচ্ছে আপনার ব্যাপারে, আর না হলে আপনার আধ্যাত্মিকভাবে উনি সক্রিয় হওয়ার চেষ্টা করছেন এই মুহূর্তে, যাতে আপনাকে পাওয়া যায় বা আপনার সম্বন্ধে কিছু জানার চেষ্টা করতে পারেন উনি। আপনার সম্বন্ধে না কোনো খোঁজ করছে এবং সোল সার্চিংয়ের মাধ্যমে আপনাকে খোঁজার চেষ্টা করছে, ঠিক আছে? আধ্যাত্মিকভাবে আপনারা ডিভাইন কাপল হতে পারেন। ওনা, ওনার সাথে আপনি দেখুন নেগেটিভ থটস প্রচুর রয়েছে ওনার। হ্যাঁ, যখনই উনি আসতে চাইছেন তখন প্রচুর নেগেটিভ থটস ওনাকে ঘিরে ধরছে যে আবার যাব, যদি কোনো প্রবলেম হয়, আবার যদি কিছু প্রবলেম ক্রিয়েট হয়ে যায়, এই ধরনের চিন্তা ভাবনা। দেখুন এখানে এই মানুষটির প্রচুর অপশান রয়েছে জীবনে, বা এই মানুষটির জীবনে কেরিয়ার, ফ্যামিলি এগুলো বেশি গুরুত্বপূর্ণ মনে করেন উনি, এবং সেগুলো থেকে দাঁড়িয়ে আপনাকে না একটা গুপ্তভাবে উনি ভালোবাসেন, গুপ্ত ভালোবাসা এটা, হ্যাঁ, যেটা আপনি কোনোদিন প্রকাশ পায়নি আপনার কাছে, কিন্তু আপনি কোনো না কোনোভাবে বুঝতে পেরেছেন যে এই মানুষটি আপনাকে ভালোবাসে। এই মুহূর্তে উনি বিজি থাকতে পারেন কেরিয়ার নিয়ে, ওনার প্রচুর কাজ থাকতে পারে, যার জন্য উনি হয়তো ঠিকমতো সময় পাচ্ছেন না। তবে এই যে ইগোটা, ঠিক আছে, ইগো, ইগোটা কিন্তু ব্রেক হবে, ইগো ব্রেক হবে এবং আপনার কাছে আসবে। রিস্ক যেটা এই মুহূর্তে ওনার মনে হচ্ছে, এই যে নেগেটিভ থটস মধ্যে রিস্কও পড়ে, যে রিস্ক হচ্ছে না তো, আমি ভুল করব না তো, আমি কিছু বাড়াবাড়ি করব না তো, বা কিছু হয়ে যাবে না তো, এই যে ভয়টা আছে, এটা ওনার ভয়টা আস্তে আস্তে কাটবে। দেখুন এখানে ডিভাইন কাপল বললাম না, knight of wand, queen of wand, এই মানুষটি সাইকিক পাওয়ার রয়েছে, এনার মধ্যে প্রচুর ক্ষমতা রয়েছে হতে পারে, যেটা আধ্যাত্মিকভাবে উনি সক্রিয় এবং ওনারও না প্রবলেম চলছে লাইফে। ওনার লাইফেও কিন্তু কোনো ব্ল্যাক ম্যাজিক এফেক্ট হতে পারে, বা ওনার যে স্ত্রী আছে সে ওনাকে ম্যানিপুলেট করছে, ওনাকে প্রচুর বশীকরণ করার চেষ্টা করছে, এই ধরনের কিছু কারবার, কোনো বশীকরণ এনার্জির ভেতরে উনি থাকতে পারেন, ঠিক আছে? ওকে, থার্ড পার্টির কোনো কিছু এমন থাকতে পারে যেটা আপনার থেকে লুকিয়ে যাচ্ছে। এই মানুষটি কিছু অন্তত আপনার সাথে লুকানো রয়েছে, বা লুকিয়ে বা গুপ্তভাবে কারোর সাথে না আলোচনা করছে আপনার সম্বন্ধে, ঠিক আছে? আপনার প্রতিভা বলুন, আপনার সবটাই না এই মানুষটা আলোচনা করছে, কোনো মানুষের সাথে আলোচনা করছে। তবে এই যে নেগেটিভ থটস চলছে, সেই থটস থেকে উনি বেরিয়ে আসবেন এবং মায়ের ইচ্ছায় কিন্তু উনি মনের শক্তিকে জোগাড় করছেন, ঠিক আছে? মানে মানে হচ্ছে মায়ের মায়ের দ্বারা উনি যদি মায়ের সন্তান হয়ে থাকেন, আপনারা ডিভাইন কাপল বলছি যখন, তখন উনি নিশ্চয়ই আধ্যাত্মিকভাবে সক্রিয় এবং ওনার না ভক্তি বিশ্বাস মায়ের প্রতি বিশাল, মানে সে আপনারা যে ধর্মের মানুষই হন না কেন, সুপারন্যাচারাল পাওয়ারের কথা আমি বলছি, প্রচুর পরিমাণে অসীম ধৈর্য এবং শক্তি যে উনি হয়তো এখন এই সিচুয়েশানটাকে মনে করছেন যে ভীষণ কঠিন, ভীষণ ডিফিকাল্ট, বাট এই ডিফিকাল্ট সিচুয়েশানই কিন্তু বদলে যাবে একদম সোজা সাপটা ক্লিয়ার তার তাদের তার কাছে থাকবে যে আপনি তার জন্য কি ছিলেন, আপনার মূল্য কী, আপনি কতটা তাকে ভালোবাসেন। আপনার মানুষটি কিন্তু বুঝতে চলেছে, এতদিন ধরে বুঝেছে, রিয়েলাইজ করেছে, কিন্তু ফাইনালি এবার সে বুঝবে যে সে কতটা আপনাকে, ভগবান বলুন, ঈশ্বর বলুন, আপনার মানুষটিকে বোঝাবে যে সে কতটা ভুল করেছে। ঠিক আছে? নাইট অফ সোর্ডস, এই মানুষটি কিন্তু ক্ল্যারিটি আনছে আপনাদের লাইফে, ক্লিয়ার একটা ডিসিশন আপনি নিতে পারবেন বা ক্লিয়ার একটা কমিউনিকেশান এক্সপেক্ট করতে পারেন। আর এই সম্পর্কটা গ্রোথ আসবে, ম্যানিফেস্ট আসছে, ম্যানিফেস্ট। আপনারা দীর্ঘদিন ধরে যদি এই মানুষটিকে ম্যানিফেস্ট করে থাকেন তাহলে সেই ম্যানিফেস্ট কিন্তু পূরণ হতে চলেছে। আর এই মানুষটা আপনাকে ম্যানিফেস্ট করছে আপনাকে কাছে পাওয়ার, আপনার সাথে সম্পর্কটাকে শুরু করার এবং কোথাও না কোথাও সম্পর্কে গ্রোথ আনার চেষ্টা করছে, সম্পর্কের জন্য কাজ করার চেষ্টা করছে। যে এনার্জিটা উনি না দিয়ে চলে গেছিলেন, যে এনার্জি ওনার দেওয়ার কথা ছিল, যে ভালোবাসাটা দেওয়ার কথা ছিল, সেটা উনি কোথাও না কোথাও দিতে চান। ঠিক আছে? তো এখানে দেখে নেব। ওকে, আপনাদের জন্য না ডিভাইন গাইডেন্সটা আমার এলো, আমি একটু ডিভাইন গাইডেন্স নিয়ে নেব। ওকে, ডিভাইন গাইডেন্স কি আসছে দেখে নেব। আপনার কি করা দরকার এখন এই মুহূর্তে? আপনি বড্ড বেশি ওভার থিঙ্কিং করছেন, let go করুন, let go করতে হবে আপনাকে, হিল করুন নিজেকে, স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের দিকে এগান, নিজেকে ভালোবাসুন। প্রথমেই আমি বলেছি এই কথাটা, ঠিক আছে? অন্যান্য অযথা কোনো জায়গায় কোনো কোলাহল সৃষ্টি হলে, কোনো ঝগড়া সৃষ্টি হলে এমন কোনো জায়গায় যাবেন না বা নিজের এনার্জিটাকে ওয়েস্ট করবেন না, কোনো জায়গায় অতিরিক্ত বেশি কথা বলবেন না। মানসিক অবস্থা আপনার ভালো নেই, সেটা যদি ঠিক না হয় তাহলে এই মানুষটি কিন্তু আপনার কাছে আসবে না। সো ওভার থিঙ্কিং না করে দ্বৈততার মধ্যে দিয়ে একদম সিচুয়েশন কনফিউশন রয়েছে আপনাদের, কনফিউশন ক্লিয়ার করতে হবে আপনাকে। অ্যাংজাইটি, ডিপ্রেশন রয়েছে, রিস্ক আপনাকে নিতে হবে। আপনার বাউন্ডারি থেকে আপনি বেরিয়ে আসুন। আপনার একটা সেফ বাউন্ডারি জোনে আপনি মনে করছেন ভালো আছেন, সেটা আপনার সেফ জোন জোন নয়, আপনাকে সেখান থেকে বেরিয়ে আসতে বলছে।
And the star. শুনুন, হোপ, হোপ বলে একটা জিনিস থাকে, আশা থাকে কার ওপর, বিশ্বাস থাকে কার ওপর, ঈশ্বরের প্রতি বিশ্বাসটা বজায় রাখুন। নিজের ভেতরের যে ক্রিয়েটিভ সত্তা আছে সেটাকে বার করে আনুন। যতই কষ্ট হোক, যতই অলস লাগুক, যতই আপনার যাই হয়ে যাক, আপনি আপনার সত্তাটাকে খুঁজে বার করুন। আপনার ভেতরে সেই ক্ষমতা রয়েছে যেটা সাধারণ মানুষের কিন্তু নেই। হিলিং পাওয়ারটাকে আরও বাড়ান। আপনারা হিলিং ক্লাস জয়েন করুন, এর থেকে বেশি ভালো উপায় আর মানে হয় না। হিলিং ক্লাসে মানুষ যা ভালো আছে, আপনারা হয়তো আমার পোস্ট দেখলে বুঝতে পারবেন। তাহলে অবশ্যই কিন্তু নিজেকে ভালো রাখতে নিজের যত্ন নিন, ভালোভাবে খাওয়া দাওয়া করুন, প্রচুর পরিমাণে জল খান। পেটের রোগ হতে পারে, ঘুমের সমস্যা হতে পারে, সেখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। হিলিং করুন, সেভেন চাকরা ক্লিন করুন এবং যা যা নেতিবাচক হচ্ছে হতে দিন। একটু চুপচাপ ধৈর্য ধরুন, সহ্য করুন, আপনার জীবনে ভালো দিন আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, ওম নমঃ শিবায়।